আজকে আমরা এমন একটা দোকানে চলে এসেছি যেখানে আড়াই টাকায় সিঙ্গারা পাওয়া যাচ্ছে। কি দাদা, আড়াই টাকায় সিঙ্গারা?
দেখো ভাই, আড়াই টাকার সিঙ্গারা নামানো হচ্ছে। দেখো আড়াই টাকার দাদুর সিঙ্গারা, দাদুর সিঙ্গারা,
দেখো আড়াই টাকায় এখানে সিঙ্গারা পাওয়া যাচ্ছে। দেখো, আর সিঙ্গারা যদি সাইজ বলি ঠিক এরকম কিন্তু সাইজ, মানে যা হচ্ছে সবই কিন্তু গরম গরম নামানো হচ্ছে, এবারে কিন্তু সার্ভ করা হবে।
দেখো দাদুর আড়াই টাকার সিঙ্গারা, আড়াই টাকার সিঙ্গারা রিভিউ হবে আজকে।
দেখো এই দেখো,
আগের দিন আইসি রিভিউ দিতে, আজকেও চলে আসি রিভিউ দিতে আড়াই টাকার সিঙ্গারা। দেখো
মানে সবে মাত্র নামালো, আবার কিন্তু দেখো ভাজা আরম্ভ।
দেখো দেখো কি বাকি
দেখো এই সবে নামালো, আবার এখানে ভাজা শুরু করে দিচ্ছে আড়াই টাকার সিঙ্গারা।
প্লেট দিচ্ছে। দেখো আড়াই টাকার সিঙ্গারা রিভিউ হবে, জমিয়ে করছে রিভিউ হবে।
আর যদি সাইজ যদি বলি আড়াই টাকার সিঙ্গারা ঠিক এরকম কিন্তু সাইজ রয়েছে। কত পিস এনেছো আজকে দাদা?
দাদা অত বলা যায় না দাদা, এখন বেচা কেনার সময় এখন অত বলা যায় না।
আচ্ছা,
বলি বাজি।
কি বলছে, মানে এতটাই চাপ যে দাদার কথা বলার সময় নেই।